রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আর এ রাজ্যের যিনি প্রাক্তন শিল্পমন্ত্রী জেলের ভাত খাচ্ছেন, এনাদের আপনি অনেক ছবি খুঁজে পাবেন, যে ছবিতে আপনি দেখতে পাবেন যে এই দুজনে মিলে মেলার ফিতে কাটছে, খেলার ফিতে কাটছে, জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করছে, দুর্গা পুজোর উদ্বোধন করছে, ঈদের মেলার উদ্বোধন করছে, কিন্তু একবারের জন্য আপনি এমন একটাও ছবি দেখতে পাবেন না যে ছবিতে আপনি দেখবেন যে এই দুজন ব্যক্তি মুখ্যমন্ত্রী আর শিল্পমন্ত্রী মিলে একটা কলকারখানার ফিতে কেটে একটা কারখানা উদ্বোধন করছে, একটা সেফটি পিনের কারখানা উদ্বোধন করছে। ছেড়ে দিন, সেফটি পিনের কারখানায় দুটো পিন থাকে, একটা আলপিনে অন্তত কারখানা উদ্বোধন করেছে। এমন ছবি গোটা পশ্চিম বাংলা জুড়ে খুঁজে পাওয়া যাবে না। তাই যে অভিজ্ঞতা আপনার সাথে ছিল, যে অভিজ্ঞতা আপনার নিজস্ব, এই অভিজ্ঞতা আপনি পথ চলতে গিয়ে নিয়েছেন, অভিজ্ঞতা কি বলছি? এ বাজার অঞ্চলে যত মানুষ এই মুহূর্তে বাজার করছেন, প্রত্যেকে উপলব্ধি করছেন যে জিনিসপত্রের কি ভয়ঙ্কর দাম বেড়েছে। মানে ভয়ঙ্কর বলতে ভয়ঙ্কর দাম। চাল, ডাল, আলু, আঠা, কেরোসিন তেল, ভোজ্য তেল, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, দুধ, আলুর দাম, চন্দ্রমুখী আলু, ডাল, ওষুধ, প্রত্যেক কটা জিনিসের দাম বেড়েছে শেষ দশ বছর। এবং দাম বাড়তে বাড়তে এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, যদি এই হারেই দাম বাড়তে থাকে, কিছুদিন পরে মানুষকে পেটে গামছা বেঁধে ঘুমোতে যেতে হবে। সে আপনি তৃণমূলকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, আপনি যাকে খুশি ভালোবাসেন, আপনি যাকে খুশি সমর্থন করেন, যদি এভাবেই চলতে থাকে। আপনার অভিজ্ঞতার কাছে আমরা জানতে চাইছি, কোনো সিপিএম তৃণমূল বিজেপি নয়, অভিজ্ঞতা, স্রেফ অভিজ্ঞতা। কেমন আছেন বলুন? চালের দাম, ডালের দাম, পেট্রোলের দাম, ডিজেলের দাম, যে বিজেপি সরকারে আসবার আগে বলল মানুষকে আচ্ছে দিন নিয়ে আসবে, মানুষ একটু সুখে শান্তিতে থাকবে, জিনিসপত্রের দাম কমাবে, পরিসংখ্যান কি বলছে দাদা? ভোট তো পরে দেবেন, আগে শুনে যান। পরিসংখ্যান বলছে দু হাজার চোদ্দ সালে বিজেপি সরকারে আসবার সময়তে পেট্রোলের দাম ছিল ষাট টাকা, সত্তর টাকা, আজকে পেট্রোলের দাম একশো পাঁচ টাকা। ডিজেলের দাম সেই সময়তে পঁয়ষট্টি, আজকে একানব্বই। রান্নার গ্যাসের দাম সাড়ে তিনশো চারশো টাকা, আজকে রান্নার গ্যাসের দাম গিয়ে পৌঁছেছে হাজার পঞ্চাশ টাকা। শেষ দশ বছরে আপনার অভিজ্ঞতা আপনাকে একই কথা বলবে, সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, জ্বর হলে যে ওষুধ খান, প্রত্যেক কটা ওষুধ জীবনদায়ী ওষুধ, এমন আটশো রকমের ওষুধের দাম বাড়িয়েছে বিজেপি সরকার। আটশো রকমের ওষুধের দাম টেন পার্সেন্ট হারে বেড়েছে। মানুষ যাবে কোথায়? আরে ভোট আসলে রাজনৈতিক দল ভোট চাইবে, ভোট মিটে গেলে বাড়ি চলে যাবে, কিন্তু মানুষ যাবে কোথায়? দুবেলা দুমুঠো খেয়ে পড়ে তো বেঁচে থাকতে হবে।
এই জিনিসের যা দাম, ছেঁকা লাগছে না আজকে? প্রশ্ন করবেন না বিজেপিকে? জানতে চাইবেন না যে তুমি মানুষকে প্রতিশ্রুতি দিলে দু হাজার চোদ্দ সালে বিদেশ থেকে কালো টাকা নিয়ে এসে পনেরো লক্ষ করে টাকা দিবেন, কৃষকের আয় দ্বিগুণ করে দেবেন, সারের দাম কমাবেন, বেকার যুবকদেরকে বছরে দু কোটি করে চাকরি দেবেন। আমার কথা নয়, বিজেপির কথা। দু কোটি করে বেকার যুবকের চাকরি হওয়ার কথা ছিল, দশ বছরে কুড়ি কোটি। খুঁজুন ময়না বিধানসভায় কতজন কেন্দ্রীয় সরকারের চাকরি পেয়েছে, খুঁজুন বিজেপি সরকার কতজনকে চাকরি তুলে দিতে পেরেছে। আজকে জানতে চাইবেন না, প্রশ্ন করবেন না একশোটা স্মার্ট সিটির গল্প কোথায় গেল? প্রশ্নের উত্তর চাইবেন না আজকে? আজকে কৃষকরা রাস্তায় পড়ে থেকে লড়াই করছে, আন্দোলন করছে, কেন, কিসের জন্য, কোন কারণে? মানুষের ইনকাম, সাধারণ খেটে পড়ে পড়ে থাকা মানুষের ইনকাম আজকে কমছে। করোনার পরবর্তী সময়তে ব্যবসায়ীরা ধুকছে কার্যত। ছোট ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা যারা পেট চালায়, মুদির দোকানের মালিক ধুকছে তারা আস্তে আস্তে। কোথায় যাবে এই অংশের মানুষ? আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে দাদা, এই নির্বাচনের লড়াই কার সাথে? আপনার লড়াই তৃণমূলের সাথে না আমার লড়াই বিজেপির সাথে? আমি তাদেরকে হেসে একটাই উত্তর দিয়েছি, বন্ধু, এই নির্বাচনে আমার লড়াই বেকারত্বের সাথে, এই নির্বাচনে আমার লড়াই মূল্য বৃদ্ধির বিরুদ্ধে, এই নির্বাচনে আমার লড়াই বেকার ছেলে মেয়েদেরকে যাতে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া যায় তার জন্য। হাজার হাজার কথা বিজেপি বলছে, লাখ লাখ কথা তৃণমূল বলছে, কিন্তু একবারের জন্য কেউ বলছে না। দশ বছর তৃণমূল বিজেপি সরকার চালালো, তেরো বছর রাজ্যে তৃণমূল সরকার চালাচ্ছে, একটা বারের জন্য কেউ প্রশ্ন করছে না, একটা বারের জন্য কেউ বলছে না কোথায় যাবে আমাদের রাজ্যের বেকার ছেলেমেয়েরা, কোথায় যাবে কম বয়সী ছেলেমেয়েরা যারা পড়াশোনা শিখলো, কেউ গ্র্যাজুয়েশন পাশ করলো, কেউ মাস্টার ডিগ্রি করলো, কেউ পিএইচডি করলো, কেউ বিএড, কেউ ডিএলএড, কেউ ইঞ্জিনিয়ারিং পাশ করলো, কিন্তু পাশ করার পরে চাকরি কোথায়? আজকে আপনি খুঁজুন, মুদির দোকানগুলোতে খুঁজুন, যারা টোটো চালাচ্ছে সেই টোটো ভাইদের বয়সটাকে লক্ষ্য করুন, তারা কারা? দেখবেন কত কম বয়সী ছেলেরা, তারা কাজ না জোটাতে পেরে কম পয়সায় আজকে সেই কাজ করতে তারা বাধ্য হচ্ছে। উত্তর দেবে না বিজেপি আজকে? উত্তর দেবে না তৃণমূল? এ বেকার যুবকরা কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে, কি ভবিষ্যৎ তাদের? আজকে তো উত্তর দিতে হবে। এই ময়না একটা সময়তে ময়না, তমলুক, কাঁথি, গোটা পূর্ব মেদিনীপুর শিক্ষায় এক নম্বর ছিল। আমরা যখন সরকারে ছিলাম, বামফ্রন্ট সরকারের আমলে শিক্ষায় এক নম্বরে ময়না, তখন এক নম্বরে তমলুক, এক নম্বরে পূর্ব মেদিনীপুর।
ভুল বলছে কিছু? প্রতিবার মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোতো, আর সেই রেজাল্ট বেরোনোর সময়তে প্রতিবার আমরা দেখতাম উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে পূর্ব মেদিনীপুর, মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে পূর্ব মেদিনীপুর। আর আজকে তৃণমূলের আমলে মদ বিক্রিতে প্রথম স্থান অধিকার করেছে পূর্ব মেদিনীপুর। তিরিশ কোটি টাকার মদ বিক্রি করেছে, তিরিশ কোটি টাকার, পাঁচ দিনে তিরিশ কোটি টাকার উৎসবের মরশুমে মদ বিক্রি করে পূর্ব মেদিনীপুর আজকে গোটা রাজ্যের মধ্যে প্রথম স্থানে উঠে চলে এসেছে। এই চেয়েছিল বাংলার মানুষ, অথচ কি দেয়নি এই জেলার মানুষ বলুন তো? কি দেয়নি তৃণমূলকে আর বিজেপিকে কি দেয়নি? দুটো পরিবার পশ্চিম বাংলায়, দুটো পরিবার, একটা হচ্ছে কালীঘাটের ব্যানার্জি পরিবার আর একটা হচ্ছে কাঁথির অধিকারী পরিবার। এই তমলুকের মাটি, নন্দীগ্রামের মাটি, ময়নার মাটি কি দেয়নি এই দুই পরিবারকে? কালীঘাটের ব্যানার্জি পরিবারকে মুখ্যমন্ত্রী বানিয়েছে, কালীঘাটের ব্যানার্জি পরিবারের একজনের ভাইপো তাকে সাংসদ তৈরি করেছে। এই পূর্ব মেদিনীপুরের মাটিকে ব্যবহার করে গোটা অধিকারী পরিবার, কেউ মন্ত্রী, কেউ সাংসদ, কেউ বিরোধী দলনেতা, আর এক ছেলেকে সাংসদ করবার জন্য শিশিরবাবু তার ছেলেকেও ভোটে দাঁড় করিয়ে দিয়েছে। কিন্তু তার পরিবর্তে এই দুই পরিবার পূর্ব মেদিনীপুরের মানুষকে কি দিল? তার পরিবর্তে ময়নার মানুষকে এই মানুষ দুই পরিবার কি দিল? গোটা পশ্চিমবাংলা জুড়ে দুটো পরিবারের জমিদারি চলছে, একটা অধিকারীদের পরিবার আর একটা কালীঘাটের ব্যানার্জি পরিবার। উত্তর চাইবেন না আজকে? মমতা ব্যানার্জি নিজের ভাইপোর জীবনটাকে ভালো করে গড়ে দিয়েছেন, শিশির বাবু তার ছেলেদের জীবনটাকে ভালো করে গড়ে দিয়েছে, কিন্তু আমার এই বাংলার এই তমলুকের সাধারণ খেটে পড়ে বেঁচে থাকা মানুষ, যারা নিজের ছেলে মেয়েদেরকে একটু পড়াশোনা শিখিয়েছিল, তাদের ছেলে মেয়ের ভবিষ্যতের কথা না অধিকারীরা আর না কালীঘাটের ব্যানার্জিরা কেউ একবারের জন্য ভাবলো না। আসুন, মাইক ছেড়ে দিচ্ছি, আসুন আসুন দাদা আসুন, তৃণমূল বিজেপির নেতারা আসুন, মাইক ছেড়ে দেব, এসে দাঁড়িয়ে একবার বলুন, শেষ দশ বছর তেরো বছরে এই পূর্ব মেদিনীপুর জেলায় কোন বড় শিল্প কলকারখানাটা আপনারা নিয়ে এসে উপকার করলেন? আসুন, মাইক ছেড়ে দেব আপনাদের জন্য, একবারটা এসে মাইকে দাঁড়িয়ে বলুন। রাজনীতি মানে শুধুমাত্র দোষারোপ করা নয়, রাজনীতি মানে শুধুমাত্র কাদা ছোড়াছুড়ি করা নয়, রাজনীতি মানে তুই চোর আর তুই ডাকাত শুধু এ বলা নয়, রাজনীতি মানে কাজের কাজ করতে পারা। উত্তর দিন আজকে পূর্ব মেদিনীপুরের বুকে, যে পূর্ব মেদিনীপুর এই অধিকারী আর ব্যানার্জিদেরকে এত কিছু দিল, আপনারা পূর্ব মেদিনীপুরকে কি দিলেন? আমরা বলছি আপনি পূর্ব মেদিনীপুরকে কি দিয়েছেন? আপনারা পূর্ব মেদিনীপুরকে বদনামের ভাগিদার করিয়েছেন। নন্দীগ্রাম হতে পারে, কোলাঘাট হতে পারে, ময়না হতে পারে, তমলুক হতে পারে, মহিষাদল হতে পারে, নন্দকুমার হতে পারে, একের পর এক অঞ্চলের কম বয়সী ছেলেমেয়েরা তারা আজকে নিজেদের এলাকা ছেড়ে বাইরের রাজ্যে কাজ করতে চলে যেতে বাধ্য হচ্ছে। তার কারণ এলাকায় আজকে কাজ নেই, জেলায় আজকে কাজ নেই। কিন্তু আমরা তো করেছিলাম, আমরা তো পেরেছিলাম, আপনাদের অভিজ্ঞতা তো তারই সাক্ষী।
ওই হলদিয়ার বুকে হলদিয়া পেট্রোকেমিক্যালস কাদের তৈরি, কোন সময় তৈরি দাদা? লাল ঝান্ডার আমল, সিপিআইএম এর আমল। একদিন গিয়ে দেখুন হলদিয়া পেট্রোকেমিক্যালস, একদিন গিয়ে দেখুন হলদিয়া শিল্পাঞ্চল, মাথা তুলে দাঁড়িয়ে আছে হলদিয়া, হাজার হাজার শ্রমিক সেখানে কাজ করতে যাচ্ছে। হলদিয়া বন্দর মাথা তুলে দাঁড়িয়ে আছে, সেখানকে ঘিরে কত ব্যবসা পাতি সবকিছু তৈরি হলো। কিন্তু সেই যে বামফ্রন্ট সরকার ক্ষমতা থেকে চলে গেল, তারপর থেকে হলদিয়াতে নতুন শিল্প এলো না। হলদিয়াতে যা শিল্প ছিল একের পর এক ঝাঁপ বন্ধ হলো। এবিজির মতো কোম্পানি হলদিয়া ছেড়ে অন্য রাজ্যে অন্য দেশে কাজ করতে চলে গেল। কার উপকার হলো? হলদিয়ার বুকে একটা কলকারখানা আনতে পারলেন না। কোলাঘাট পেট্রোকেমিক্যাল, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র আমরা তৈরি করেছিলাম, র্যামকো সিমেন্ট আমরা বানিয়েছিলাম, ইতিহাস সাক্ষী আছে। আর আপনারা একের পর এক শিল্প কলকারখানা তাড়ালেন। আরে শিল্প যদি আমরা তৈরি করেছিলাম, আমরা ভোটে হেরে যাওয়ার পরে তো আর বুদ্ধদেব ভট্টাচার্য ঘাড়ে করে শিল্প নিয়ে বাড়ি চলে যায়নি। সেই শিল্প কলকারখানা তো রয়েছে, সেখানে তো ছেলেমেয়েরা কাজ করে খাচ্ছে। কিন্তু আপনাদের মুড়োদে কুলোলো না একটা নতুন শিল্প কলকারখানা নিয়ে এসে একটা বেকার যুবক ভাইদের মুখে একটা হাসি ফোটায়। আমি তো মজা করে বলি, রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আর এ রাজ্যের যিনি প্রাক্তন শিল্পমন্ত্রী জেলের ভাত খাচ্ছেন, এনাদের আপনি অনেক ছবি খুঁজে পাবেন, যে ছবিতে আপনি দেখতে পাবেন যে এই দুজনে মিলে মেলার ফিতে কাটছে, খেলার ফিতে কাটছে, জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করছে, দুর্গা পুজোর উদ্বোধন করছে, ঈদের মেলার উদ্বোধন করছে। কিন্তু একবারের জন্য আপনি এমন একটাও ছবি দেখতে পাবেন না যে ছবিতে আপনি দেখবেন যে এই দুজন ব্যক্তি মুখ্যমন্ত্রী আর শিল্পমন্ত্রী মিলে একটা কলকারখানার ফিতে কেটে একটা কারখানা উদ্বোধন করছে, একটা সেফটি পিনের কারখানা উদ্বোধন করছে। ছেড়ে দিন, সেফটি পিনের কারখানায় দুটো পিন থাকে, একটা আলপিনে অন্তত কারখানা উদ্বোধন করেছে। এমন ছবি গোটা পশ্চিম বাংলা জুড়ে খুঁজে পাওয়া যাবে না। তাই আমরা বলছি এ লড়াই বেকার যুবকের হাতে কাজ তুলে দেওয়ার লড়াই। হ্যাঁ, লড়াইটা কঠিন, কিন্তু পালিয়ে যায়নি তো। অনেকে জিজ্ঞাসা করেছে তোমরা পারবে? আরে পারলে আমরাই পারবো।